নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে আমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের জন্য নিয়ে চলে এলাম আরেকটি নতুন ভিডিও। এই ভিডিওতে আপনাদের সামনে আমি তুলে ধরব উত্তরবঙ্গের প্রাচীনতম একটি শিব মন্দির জটিলেশ্বর ধাম। জটিলেশ্বর মন্দির অতি প্রাচীন একটি উত্তরবঙ্গের মন্দির। এই মন্দিরটি গুপ্ত যুগে তৈরি হয়েছিল। এই মন্দিরটি এখন ভগ্নপ্রায় হলেও এই মন্দিরটির অনেক বৈশিষ্ট্য রয়েছে। চলুন দেরি না করে শুরু করা যাক এই ভিডিওর মাধ্যমে।
বাংলার উত্তরবঙ্গ বরাবরই সাধনপীঠ। বহু জানা অজানা সাধু সন্ন্যাসী ও সাধকরা এই উত্তরবঙ্গকে তাদের সাধনক্ষেত্র বানিয়েছেন। আশ্চর্য করে দেওয়ার মতন নানা ঘটনার সাক্ষী থেকেছেন এখানকার বহু মানুষ। অন্য সাধারণ সব তীর্থস্থান এখানে এত সাধারণভাবে ছড়িয়ে আছে, যা না দেখলে তার গুরুত্ব বোঝা বেশ কঠিন। উত্তরবঙ্গের তেমনই এক তীর্থক্ষেত্র হলো ময়নাগুড়ির জটিলেশ্বর মন্দির। এই মন্দিরকে গড়ে তুলেছেন কবে, তা তৈরি হয়েছিল, সে যেন রহস্যের অন্ধকারে আজও ঢাকা আছে। ময়নাগুড়ি থেকে 10 কিলোমিটার দূরে জলঢাকা নদীর কাছে এই জটিলেশ্বর মন্দিরটি রয়েছে। একদল গবেষক দীর্ঘ গবেষণার পর জানিয়েছে, মন্দিরটি তৈরি হয়েছিল পাল যুগে। আবার অনেকের মতে মন্দিরটি তৈরি হয়েছিল পাল যুগের বহু আগে, সেই গুপ্ত যুগের জামানায়। আর যারা প্রত্নতাত্ত্বিক উপাদান নিয়ে দীর্ঘ গবেষণা করে চলেছেন, সেই প্রত্নতত্ত্ববিদরা জানিয়েছেন এই মন্দিরটি নবম শতকের, অর্থাৎ বর্তমান সময়ের বিচারে এই মন্দিরের বয়স কমপক্ষে 1000 বছরেরও অনেক বেশি। কিংবদন্তি অবশ্য দাবি করেন মন্দিরটি তার চেয়েও নাকি পুরনো। যারা কিংবদন্তি মানেন তাদের এই মন্দিরটি তৈরি হয়েছিল 320 খ্রিস্টাব্দ থেকে 600 খ্রিস্টাব্দের মধ্যে। প্রতি বছর শ্রাবণ ও ফাল্গুন মাসে জটিলেশ্বর মন্দিরে বিপুল ভক্ত সমাগম হয়ে থাকে। এই মন্দিরের দেয়াল সময়ের কারণেই বরাবর সংস্কার হয়েছে, আর তাতে পুরানো ঐতিহ্য খানিকটা হলেও মুছে গিয়েছে। তবে আজও এই মন্দিরে সেই পুরনো দিনের জটাধারী শিবের উপাসনাস্থল হিসাবে ভক্তদের কাছে অতি পরিচিত। তবে ঠিক কতটা প্রাচীন সেই সব কারণের জন্য নয়, জটিলেশ্বর মন্দিরে ভক্তরা আসেন যাবতীয় কষ্ট থেকে মুক্তি পাওয়ার জন্য। ভক্তদের বিশ্বাস মন্দির অত্যন্ত জাগ্রত। বাবা জটিলেশ্বর তার ভক্তদের খালি হাতে ফেরান না। যত কঠিন ও জটিল সমস্যাই হোক না কেন, ভোলানাথের কৃপায় এই মন্দিরে এসে ভক্তরা তার থেকে মুক্তি পান। বহু ভক্তই আসছেন এখানে বংশ পরম্পরায় পুজো দিতে। পুজো দিতে এসে অনেকে এই সিদ্ধেশ্বরী মন্দিরেও পুজো দিয়ে যান এবং বটবৃক্ষ, যে বহু প্রাচীন বটবৃক্ষ রয়েছে, সেখানে সুতো বেঁধে তাদের মনস্কামনা পূরণ করার জন্য প্রার্থনা করে যান বাবা জটিলেশ্বরের কাছে। আপনারা অবশ্যই এই মন্দিরে আসুন ও পুজো দিয়ে যান।
জটিলেশ্বর ধামে এসে। এই মন্দিরটি সত্যিই খুব আশ্চর্যজনক ও বহু প্রাচীন একটি মন্দিরের মধ্যে রয়েছে উত্তরবঙ্গের মধ্যে। তো আপনাদের কাছে এটাই বলবো, আপনারা একবার এসে এই জটিলেশ্বর ধামে দর্শন করে যেতে পারেন। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিন। ধন্যবাদ বন্ধুরা।